দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল। সময় কারো জন্য থেমে থাকে না। এতগুলো বছরে কত নতুন মানুষ আমাদের এই শেষের কবিতায় বেড়ে উঠেছে। তবে শেষের কবিতা অনেকটাই একই রকম আছে। আকাশ এখন বেশিরভাগ সময়ই দেশে বিদেশে বিজনেস ট্যুর করে কাটায়। ওর খুব ব্যস্ততা। ওর বিজনেস ভালোই চলছে, ভালোই ছড়িয়ে পড়েছে চারপাশে। আর আমি ভালো মার মতোই গান নিয়ে আছি। ক্যালকাটা কলেজ অফ মিউজিকের ডিন হয়েছি। আমার ছাত্রছাত্রীরা সব আমার সন্তানের মতো, ওদের নিয়েই বেঁচে আছি আমি। ওদের গান শেখানো, ওদের সঙ্গে সময় কাটানো, ওদেরকে এক একজন বড় বড় গায়ক গায়িকা হয়ে উঠতে হবে, এটাই আমার চাওয়া। কাজে ডুবে থাকতে পারলেই এখন স্বস্তি লাগে। আকাশও নিজেকে কাজেই ডুবিয়ে রাখতে চায়, কিন্তু সব ভোলা কি সহজ না সম্ভব? সময় হয়তো সব ক্ষতয় মলম লাগাতে পারে না।
আমি এয়ারপোর্টে ল্যান্ড করে গেছি।
ও আচ্ছা আচ্ছা, একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি।
চিরকাল একই রয়ে গেলি, তোকে আর আসতে হবে না, আমি অলরেডি বেরিয়ে গেছি।
भवरा रे गा रे गा रे गा रे गा पा मा गा रे। भवरा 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 भवरा।
ডাম্পু, ডাম্পু।
মা ভাল লাগছে না মা।
ডাম্পু, আমার কথাটা শোন। ডাম্পু এদিকে, ডাম্পু।
পিয়ালি, মন দিয়ে ইরার গানটা একটু শুনতে দাও না।
তুমি থামো তো, না খাইয়ে ওকে আমি বাড়ির বাইরে পাঠাবো নাকি? ডাম্পু এদিকে শোন।
सुन सुन बावरा सुन सुन भवरा, सुन सुन भवरा, कैसी बातें बनाए, कैसी बातें बनाए बनाए रे।
দাদা, শেষের কবিতা চলুন।
सुन सुन बावरा, चूमे कंवल और सौ सौ कसमें, सौ सौ कसमें खाए। चूमे कंवल और सौ सौ कसमें, सौ सौ कसमें खाए। सुन सुन भवरा, सुन सुन भवरा, रे ग म प प प प प ग म प प ग म प ध नि ध प ध म प म ग म।
দেখি তিয়া, আজকে আমাদের তিয়ার কত বড় দিন বলতো।
সবই তো তোমার জন্যই জেম্মা। সবাই ঠিক বলে, মা সরস্বতী তোমায় দু হাত ভরে আশীর্বাদ করেছে, তাই আজও তোমার এত মিষ্টি গলা।
আমি যা কিছুই করতে পেরেছি সব আমার ওই গুরুমার জন্য। আজও আমি গুরুমাকে স্মরণ না করে, প্রণাম না করে তানপুরা নিয়ে বসি না। থাক থাক থাক, হয়েছে। রেওয়াজ করবি সব মন দিয়ে।
আচ্ছা গুরুমা, তোমার যদি কোনো মেয়ে থাকতো তাহলে সেও তোমার মতোই গান করতো বলো?
হুম
মানি, মানি,
ওই দেখো জেম্মা, তোমার আদরের মেয়ের ডাক পড়েছে।
হুম। আচ্ছা শোন তিয়া, ওরা যেন কেউ মিষ্টি না খেয়ে যায় না। হ্যাঁ, আজকে আমার তিয়ার পাকা কথা বলে কথা। আর শোন, তুই কিন্তু আজকে একটাও কাজ করবি না, কোনো কাজে হাতই লাগাবি না।
কিন্তু জেম্মা,
আমার কথা শুনতে হবে। আর তো কটা দিন মাত্র এই বাড়িতে আছিস, এই কটা দিন একটু আনন্দ কর।
সত্যি জেম্মা, তুমি যদি না থাকতে তাহলে যে আমাদের কি হতো। আমি মানুষ হয়েছি শুধুমাত্র তোমার জন্য, নইলে মা তো আমায়।
মেঘনা যেখানেই আছে সেখান থেকে তো তিয়াকে দেখছে। আর আজকের দিনে একদম চোখের জল নয়। দেখি তো আজকে আমার সোনা মার মুখে একটু হাসি দেখি তো, দেখি। এই তো।
ও মানি, মানি,
ওই দেখো, এবার কিন্তু ও খুব রেগে যাবে। যাও যাও।
ডাম্পু, এই ডাম্পু,
মা, আমি তোমার আর সেই ছোট ডাম্পু নেই মা, আমি অফিস যাচ্ছি, অফিস। এই সাত সকালে আমি একথালা ভাত খেয়ে বেরোতে পারবো না।
ডাম্পু।
বাবা, মাকে বন্ধ করতে বলো না।
কি? কে বন্ধ করবে? কি বলবে?
মা, মা তুমি থামো।
তুই আ কর, আ কর, আ কর।
পিন্নি, পিন্নি,
দেখি দেখি আমার ডাম্পুকে দেখি।
এই তো।
থাক, আজ থেকে নতুন প্রজেক্ট শুরু তো, মন দিয়ে কাজ করতে হবে তো। তাহলে ফাইলটা কেন বাইরে পড়ে আছে?
Thank you Pinni.
আরো একটা জিনিস আছে,
পিন্নি তুমিও। পিন্নি, আমি কিন্তু বড় হয়ে গেছি।
সে তুই যতই বড় হোস তিন্নির কাছে তুই ছোট্টই থাকবি। আর শোন আর একটা কথা, মানুষ বড় হয়ে গেলে কি চকলেট খায় না?
তাও ঠিক।
পিয়ালি, তুই কাকুলি বৌদিকে ডেকে নে, সন্ধ্যাবেলা তো অনেক কাজ টাজ আছে, আমি আসছি।
মানে কি হলো, একটু এসো না এদিকে। হয়েছে, ডাক পড়েছে, তার মানে মহারানীর ঘুমও ভেঙেছে। যা, নইলে তো এক্ষুনি বাড়ি মাথায় করবে।
নিশ্চয়ই দেখ কিছু খুঁজে পাচ্ছে না। আসছি।
বাড়ি মাথায় করবে, সে তো করবেই, কেননা এখানে তো সবাই মহারানী, একা আমি শুধু চাকরানি। ওর মা দেশে বিদেশে ঘুরে বেড়াবে আর মেয়েকে চাপিয়ে দিয়ে গেছে আমাদের ওপর। ধুর।
তৃষা,
ত্রি।
বোঝো কাণ্ড, তুই ঠান্ডার মধ্যে এই জামা কাপড় পরে কোথায় যাচ্ছিস মা?
একটু ঠান্ডা লাগছে ঠিকই, তবে আজকের জন্য আমি সবকিছু ম্যানেজ করে নেব।
কেন আজ কি?
তুমি ভুলে গেছো আজকে আমার ফার্স্ট মডেলিং এর অ্যাসাইনমেন্ট?
হ্যাঁ তাই তো, এটা ভুলে গেলে কি করে চলবে?
কিন্তু দেখো না, আমি না আমার ফেভারিট লিপস্টিকটা কোথাও খুঁজে পাচ্ছি না, বিরক্ত লাগছে। কোথায় যে?
তোর তো এক গাদা লিপস্টিক।
না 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 না, ওটা ফেভারিট, ওটা আমার স্পেশাল লিপস্টিক, পাপা ইউকে থেকে নিয়ে এসেছিল, ব্র্যান্ডেড।
তোর পাপা আজ পর্যন্ত কোন জিনিসটা এনেছে যেটা ব্র্যান্ডেড নয়? তোর পাপা তো তিনটে জিনিসই জানে, বিদেশ, ব্র্যান্ড আর টপ কোয়ালিটি। দেখ তো মা এটা।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।